Hello everyone, welcome back to my channel. আমি তাপসী, নতুন আরও একটা ভিডিওর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের আসলাম বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিতে। তো আমি যতটা জানি ততটাই বলবো। তো একজন দাদাভাই কমেন্ট করেছে যে তুতে আর ভিনিগার দিয়ে যে সলিউশনটা করা থাকে, মানে ওটাকে আমরা দ্রবণ বলি, তো হচ্ছে ওইটা যে করা থাকে, ওইটা হচ্ছে একবার হচ্ছে যদি আমি এই লট, আমার এই লটটা চলছে, এই লটে যদি ওই মানে দ্রবণটা আমি বানাই, তো হচ্ছে ওই দ্রবণটাও কিন্তু পরের লটে আর দেয়া যাবে না, আর দেয়া যাবে না। ওর হচ্ছে একটা তো অ্যাকশান থাকে, তো ওটা হচ্ছে পরের লটে ব্যবহার করা যায় না। আর কেন, তুতের তো দাম তো এমন কিছু নয়, আর ভিনিগারের দামও তো এমন কিছু নয়। আমার হচ্ছে যদি আমি প্রতি লটে বানিয়ে নিই, বাদবাকি যেটা বেড়ে গেল সেটা ফেলেই দিলাম, তো অসুবিধাটা কোথায়? হুম, ওটা একদমই করবে না ওটা। কারণ হচ্ছে ওটা হচ্ছে কি বলো তো যে এই লটে আমি হচ্ছে ওই জিনিসটা বানালাম, ওর একটা তো হচ্ছে মানে কি বলা যায়, প্রত্যেকটা মেডিসিন যেরকম তার একটা মানে কি বলবো আর ওটাকে কি বলে, যাই পারে হোক, ওটা ওইভাবে ব্যবহার করা যাবে না, ঠিক আছে, না করাই ভালো। তো আর একজন আমাকে হচ্ছে কমেন্ট করেছে যে গাউট আর গাউট আর কি একটা যেন সিআরডিপ, এই দুটো কি মেডিসিন দিলে এই দুটো হচ্ছে ভালো হবে, এই দুটো মানে রোগের ওষুধের কথা জেনেছে। তো হচ্ছে আমি বলি যে গাউটটা, প্রথমে গাউটটার কথাই বলি, যে গাউটটা যখন হবে তখন হচ্ছে জলটা বেশি পরিমাণ খাওয়াতে হয়। আর জলটা খাওয়ানোর জন্য আমি যেটা ব্যবহার করি সেটা ওর জন্য কোনো ওষুধ নেই, ওর জন্য কোনো ওষুধ নেই, কিন্তু হচ্ছে আমরা যদি, আমি যেটা ব্যবহার করি যে পান পাতা, গুড়, সোডা, এই তিনটে জিনিস হচ্ছে একদমই পাখি যেদিন থেকে ঢুকবে তার হচ্ছে দুদিন পর থেকে পান পাতা, গুড়, সোডা একদম পুরো টানা বারো দিন পর্যন্ত চালিয়ে গেলে গাউট আর আসবে না। আর জলের পরিমাণটাও বেড়ে যাবে ওদের জল খাওয়াটা। আর অনেক অনেকটা পান পাতার তো অনেকটা রোগের মানে মানে রোগকে হচ্ছে ভালো করে, পান পাতাটা খুবই ভালো। কারণ আমি আমি প্রচুরভাবে ব্যবহার করেছি, আর এবং শীতকালে তো প্রচুর আমি ব্যবহার করি। তো তো এবারে হচ্ছে সিআরডির কথা বলি। সিআরডি হচ্ছে ওটা একটা হচ্ছে ঠান্ডা লাগার হচ্ছে মানে ইয়ে, যে হচ্ছে ওটা কি হয়, যে হচ্ছে সিআরডিটা হলে আমরা হচ্ছে ছোটোবেলায় যেটা হচ্ছে নিউরোডক্স, মানে যদি ছোটোবেলায় সিআরডি লাগে ও তখনই আমরা হচ্ছে নিউরোডক্স ব্যবহার করি। আর যদি হচ্ছে বড়োবেলায় হয়ে থাকে তো হচ্ছে ইন্ড্রেসিন ব্যবহার করি। এই দুটো জিনিস আমরা ব্যবহার করি। আমি যেটা ব্যবহার করি সেটাই আমি বলছি, ঠিক আছে? তো এবারে তোমরা কে কীভাবে নেবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যেটা ব্যবহার করি সেটাই আমি বলছি। তো আমি যেগুলো ব্যবহার করি সেটা আমি বলছি, যদি তোমরা করে থাকো খুব ভালো হবে। হ্যাঁ, এটা হচ্ছে খারাপ কিছু নয়, কারণ হচ্ছে আমি হচ্ছে অনেক দিন থেকে এই জিনিসগুলো ব্যবহার করি বা এই কাজের মধ্যে আমি অনেক দিন থেকে যুক্ত আছি, যার কারণে আমি এই জিনিসগুলো জানি এবং হচ্ছে এর হচ্ছে উপকারিতাটাও মানে আমি ভালোভাবেই বুঝি যে এটা করলে কতটা আমার উপকার হয়, যার কারণে আমি তোমাদেরকে সেটাই বললাম। তো যাই হোক, আমার পাখিটা এখন মোটামুটি আমি হ্যাঁ আর একজন হচ্ছে কমেন্ট করেছে, তো আমি কোন কোম্পানি করি, হার্টলিং বলে একটা কোনো কোম্পানি আছে, নতুন এসছে, ওই কোম্পানিটা করছি, ঠিক আছে। তো হচ্ছে আমি আগে করতাম আইবি, আইবি থেকে এই কোম্পানিটা করছি। তো যাই হোক, এখনও পাখি ভালো আছে, এই কোম্পানির পাখি মোটামুটি ভালো, কিন্তু বড় হয়ে রেজাল্টটা কতটা আসবে কী হবে বলতে পারবো না, কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, পাখির কোনো সমস্যা নেই। আর পাখিটা দিয়েছিল আজকে তো হয়তো চার দিন বয়স, দেখো পাখিটা দিয়েছিল, পাখিটা দিয়েছিল মোটামুটি ভালো, সাইজটা সুন্দর ছিল। আর এখনও মোটামুটি জল খাবার যতটা খাবার দরকার ততটাই খাচ্ছে। তো এবারে ছোটোবেলায় একটু এখন হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, যার কারণে পাখিটাকে একটু চালিয়ে চালিয়ে খাওয়াতে হয়। আর পাখিটাকে যেন যতটা চালিয়ে খাওয়াবে ততটাই ভালো। আর খাবারের জায়গাগুলো আমি হচ্ছে ছোটো ছোটো এই খাবারের ছোটো জায়গাও দিয়েছি, বড় জায়গাও দিয়েছি। বড় জায়গার কাঁপা উল্টে আর সাইডে সাইডে খাবারটা দিয়ে দিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর ওই খাবারটা মানে মানে একটু সময় খেলো, তারপরে বেশ কিছু সময় খাওয়ার পরে উপরে খাবারটা যখন হচ্ছে খেয়ে নেয় ওই দানাগুলো, তারপরে তো ধুলোগুলো বেরিয়ে যায়, তার উপরে আবার নতুন করে খাবার দিলে ওরা আবার নতুন করে আবার ওরা ওরা আবার সেই খাবারের চারধারে ওই রকমভাবে বসে গিয়ে ওরাও খাবে। যতবার খাবার দেবে ওরা ততবার ছুটে এসে খাবে। তো বারে বারে খাবার দেওয়াটাই ভালো। তো আমি হচ্ছে কম কম করে খাবার দিই, বারে বারে খাবার দিই, আর চালিয়ে চালিয়ে রাখি সবসময়ের জন্য জল খাবারটা যাতে বেশি পরিমাণ খায়। তো তার মধ্যেও হচ্ছে সবাই সব রকমভাবে খায় না সমান। তো এখন হচ্ছে আমার পাখিটা যথেষ্ট ভালো, এখনও ভালো আছে, পরে কী হবে জানি না। আরও বড় হলে কতটা কী হবে। এ কোম্পানির নতুন এবং এখানে এই কোম্পানি এখনও সেই রকম কেউ করে না, কারণ হচ্ছে নতুন এসছে, যার কারণে এর ব্যাপারে অতটা জানি না, বুঝি না। যত হচ্ছে যতই আমার আমি হচ্ছে অনেক দিন হচ্ছে ফার্মের কাজ করি বা হচ্ছে এই পাখির প্রতি আমার যতটা আইডিয়া যতটা থাক না কেন, তার মধ্যেও আমরা অনেকটা অনেক কিছুই ভুলে যাই বা অনেক কিছু অজানা থেকে যায়। যেহেতু নতুন কোম্পানি, নতুন নতুন সিস্টেম থাকে ওদের, তো সেগুলো আমাদেরকে ধরতে গেলে এক দু লট হচ্ছে কাজ করতে হবে, তারপরে এর ব্যাপারটা জানতে হবে, বুঝতে হবে। তো হুট করে বোঝা যায় না, জানা যায় না, জানি না। এখনও ভালো আছে, পরে কী হবে জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল।